এদিকে বিকেলে আসবো,
দেখি মিষ্টি কটা রুটি ফুটি বানিয়েছে, তারপরে আসবি। মেশিন হয়ে যাবে তোর, হয়তো বাসন মাজতে মাজতে দেখ হয়ে এসছে। মিষ্টি কোথায় গেল? মিষ্টি চলে গেছে? ও হয়েও গেছে ওর। আচ্ছা আচ্ছা, যা মিষ্টি রান্না বান্না করে ঢাকা দিয়ে চলে গেছে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Vlogaholic Sima তে সবাইকে স্বাগত। তা দেখো, আমি এই চান করে এলাম। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার একটু আমি সকাল সকাল চান করে পুজো টুজো করতে যাই, কিন্তু আজকে না প্রচণ্ড আমার দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। এই চান করে এলাম, এখন যাব পুজো করতে। এক একদিন এরকম দেরি হয়ে যায়, আর কি করবো বল, প্রচণ্ড আজকে দেরি হয়ে গেল। যাই হোক চলো, একটু দেরি করেই আজকে নয় কাজটা, পুজোটা হবে আর কি। কাজ করতে গিয়েই দেরি হয়ে গেল আর কি। তো মিষ্টি করে গেছে, কাজ করে চলে গেল, দীপাও কাজ করে চলে গেছে, সবাই কাজ করে চলে গেছে। অন্যদিন আমি পুজো করি তখন দীপা নিচে কাজ করে। দীপাও খালি বলছে তুমি এখনও চান করলে না, তুমি এখনও চান করলে না। তো চলো, কিছু না, পুজো করতে এদিকে দেরি হয়ে গেলে অসুবিধা কি, তারপর সবাই এদিকে খাবে, ভাত টাত করতে হবে, এইটাই একটু দেরি হয়ে যায়, নাহলে অন্য আর কোনো কিছু দেরি কোনো কারণ নেই। যাই হোক চলো এখন গিয়ে পুজোটা করি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো পুজো করে চলে এসেছি নিচে, দেখো এসে তারপর সে ভাত বসিয়ে দিলাম। এবার দেখি নিজে একটু কি খাওয়া দাওয়া করবো। দেখো এখন বাজে 3টে, জানো তো। গরমকালে এই সময় রোদে ভর্তি থাকে ছাদ, আর শীতকালে দেখো এক ফোঁটা রোদ নেই, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে মঙ্গলবার তো, তাই জন্য নিরামিষ খাওয়ার ইচ্ছা, খাওয়ার ইচ্ছা নেই। আলু পোস্ত আর ভাত খাচ্ছে, ওই জন্য আর কিছু খাবে না। সব কাজকর্ম সারা হয়ে গেছে, চলে এসেছি ঘরে। তারপর সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমি দেখো এখন একটু কম্বল চাপা দিয়ে শেক করার এই যে প্যাড নিয়ে সব নিয়ে বসে পড়েছি খাটে। কেন পাটে একটু ব্যথা আছে, একটুখানি বসে বসে শেক করবো। আর শীতকালে শেক করলে বেশ আরাম হয় জানো তো। এখন বাজে হচ্ছে 3:30। গুড ইভিনিং, চলে এলাম রান্নাঘরে চা করতে। বেশ শীত শীত করছে।
চলো চাটা করে নিই, কারণ একটু সোয়েটার ফোয়েটার পরতে হবে, শীত লাগছে। ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধে দিতে। দেখো আমি এখন জামা কাপড়, সুটকেস সব নিয়ে কিন্তু বসে পড়েছি। তা তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম যে আমি আবার যাব ঘুরতে। তা ঘুরতে যাব বলতে ব্যাঙ্গালোর যাব। তা সেই জন্যই দেখো আজকে সব জিনিসপত্র নিয়ে আবার কিন্তু বসে পড়লাম গোছগাছ করতে। দেখো এটা তাপস নিয়ে এসেছে, কুট্টু ঠাকুর রাখবে বলে। আবারও 12-13 দিনের জন্য যাওয়া, ওই জন্য এখানে দেখো না তাপস এগুলো সব নিয়েছি। এবার আস্তে আস্তে এগুলো সব রেখে দিয়েছিলাম, তো আজকে একটুখানি সব গোছগাছ করবো। এ চলো গোছগাছগুলো আবার করতে শুরু করে দিই।
রাত্রিবেলা একটুখানি দেখো ভেজ ম্যাগি বানিয়ে নিলাম। ম্যাগিটা কিন্তু একদম সবুজ রঙের দেখতে। তা আমি আজকে এইটুকুন এই ম্যাগিটাই খাবো রাত্রিবেলায়, আর রুটি টুটি খেতে ভাল লাগছে না, তো এটাই খেয়ে নেবো।